যদি থাকেন তাহলে আগামীতে যেই জাতীয় সংসদ নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে,
বক্তব্য রাখবেন বেড়া উপজেলা জামাতের সংগ্রামী নায়েবে আমির মৌলানা আবু দাউদ ভাই, মৌলানা আবু দাউদ ভাই।
রমজান মাস সময় খুবই স্বল্প। মহান আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের জন্যই এই রোজা ফরজ করে দিয়েছেন। তিনি নিজে
মুত্তাকি হতে সক্ষম হয় যখনই সে যার কারণে আল্লাহ যেমন বিশেষ বিশেষ বড় বড় অনুদান সর্বস্তরের মানুষকে শান্তি, তাদের চাহিদা পূরণ করতে সক্ষম, তেমনিভাবে আল্লাহর দেওয়া বিধান, আল কোরআনের বিধি বিধান, এইটা যদি এই সৎ লোকের মাধ্যমে প্রতিষ্ঠা করা সম্ভব হয়, তাহলে সর্বস্তরের মানুষ কে মুসলমান এই কোরআনের শাসনের এই সুফল তারা পাবে। আসুন আমরা আগামী জাতীয় সংসদ বিধানে
উপস্থিত দিনদার, ইমানদার, পরহেজগার, মুমিন, মুত্তাকি অবস্থায় এখানে বসার সুযোগ দান করেছেন। এই জন্য মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। উৎপাদন করার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করে থাকে এই রাষ্ট্রটাকে। সেই ষড়যন্ত্রের প্রথম পদক্ষেপ ছিল বদরের যুদ্ধ। এই যুদ্ধে অসময় একটি যুদ্ধ ছিল।
শুভেচ্ছা স্বাগতম জামাত ইসলামীর পক্ষ থেকে, শিবিরের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার।
সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের পাবনা 68 আসনের পদপ্রার্থী শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি রয়েছেন। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা সুশৃঙ্খলভাবে
সম্মানিত তৌহিদি জনতা,
সেটা সৎ ব্যক্তি ছিল। আমার বক্তব্যটা হলো এই বেড়া 68 এক সাথিয়া এবং বেড়ার একটা অংশে একটা লোক, ভালো একটা লোক আমাদের সিটে আনে জয়যুক্ত হোক। যদি খারাপ লোক এমপি হয় তাহলে কি হবে? ওই তার প্রতিটা কর্মী খারাপ হবে এবং সমাজ খারাপ হবে। এই হেতু আমার বক্তব্যটা আমি কথাটা বাড়াবো না, যেহেতু প্রধান এখানে অতিথি আসছে, তার বক্তব্য রাখবে, সময় নাই। এই বলে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুধু খাদ্য বিভাগের
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم نبينا محمد وعلى آله وصحبه أجمعين. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من
এত দ্রুত রমজান মাসটি আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। আমাদের আত্মপর্যালোচনা করা পরিপূর্ণ ঈমান এবং ইহতিসাবের সাথে সওয়াবের আশায় রাখলো, তার পূর্ববর্তী সকল গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। একইভাবে লাইলাতুল কদরের ব্যাপারেও বলা হয়েছে যে লাইলাতুল কদর পেল এবং এর হকটাকে আদায় করতে পারলো, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। এর বিপরীতে আমাদেরকে একটি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মেম্বারে উঠছিলেন আর আমিন আমিন বলছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আপনি কেন আমিন আমিন বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করছিলেন যে ব্যক্তি রমজান মাসটা পেল কিন্তু নিজের গুনাহ খাতাকে মাফ করে নিতে পারলো না, তার জন্য ধ্বংস, তার জন্য লানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন আমিন। সুতরাং প্রিয় ভাইরা, একদিকে যেমন এই রোজার মাসটাকে আমরা আমাদের আত্মগঠন, আত্মশুদ্ধি, আল্লাহর কাছে মাফ চাওয়ার কাজে লাগাতে পারি, কিন্তু এই সুযোগটাকে যদি আমরা হেলায় হারিয়ে ফেলি, তাহলে আমাদের জন্য অপেক্ষা করছে ধ্বংস, আমাদের জন্য অপেক্ষা করছে দুর্ভাগ্য। আমি আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে যেন পূর্ণভাবে ঈমান আনে, ওয়াল ইয়াউমিল এবং শেষ দিবসের প্রতি ঈমান আনে ছিল, এর মধ্যে সত্যের কোনো লেশ মাত্র ছিল না।
تعظيم سلطان. اللهم لك الشكر يا رب كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم صل على محمد في الأولين.
বৃষ্টি কিন্তু জোরে চলে আসলো।